ঠিক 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 ঠিক। একটা পিটুসি করবো শুধু, হ্যাঁ?
কাজ হচ্ছে, কি বলবেন? মানে
এটা অন্যায়, এটা অন্যায়। পৌরসভা যদি আমাদের জল সমস্যা যদি না দিতে পারে, আমরা যদি জল না পাই, সেখানে বিল্ডিং কি করে দিতে পারে? কীভাবে বিল্ডিংয়ে জল দিতে পারে? সেটা অন্যায় তো।
মানে এটা ভাবা যায় এই সময় দাঁড়িয়ে এত গরমে?
না। কখনো মানে মানুষের জল পাচ্ছে না, খাবার জল পায় না ঠিক মতন, পানীয় জল পায় না, অনেক সমস্যা আছে। অনেক ট্যাঙ্কি নেই, কিছু নেই।
এখানে ট্যাঙ্কি নেই,
এখানে আর পৌরসভা ট্যাঙ্কি, এই পৌরসভা ট্যাঙ্কি নিয়ে এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের কাজ হচ্ছে, এটা অন্যায়, বিরাট মস্ত বড় অন্যায় জিনিস।
বিল্ডিং এ। এটা কত নম্বর ওয়ার্ড? আপনার নামটা?
আমার নাম আনন্দ মাঝি।
হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের জলের গাড়ি যেভাবে কনস্ট্রাকশনের কাজে ব্যবহার হচ্ছে, এটা নতুন কিছু নেই। আপনি বলতে পারেন যে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন তো প্রমোটারদের হাতেই আছে। হাজার হাজার অবৈধ নির্মাণ হাওড়া শহরের অলিতে গলিতে পাঁচতলা ছতলার বাড়ি তৈরি হচ্ছে, আর সেই সব হাওড়া নগর নিগমের প্রশ্রয়তে তাদের মদতেই হচ্ছে। আজকে যেভাবে আমরা দেখেছি খাবার জলের ট্যাঙ্ক, যেটা এমনিতে সাধারণ মানুষ চাইলে পায় না, সেটা প্রমোটাররা নিয়ে নিজের কনস্ট্রাকশনের কাজ করছে। এবার তারপরে হাওড়া পৌর নিগমের যিনি মুখ্য প্রশাসক তিনি বলছেন নাকি উনি পানীয় জলের গাড়ি পানীয় জলের উপযোগিতা ছাড়া আর কোনো জায়গা উনি দেন না। আমি আপনাকে বলছি, যারা উত্তর হাওড়া নিবাস করেন তারা দেখেছেন সালকিয়া স্কুল রোডে রোজ সকাল বিকেল আপনি দু টাইম দেখবেন হাওড়া পৌর নিগমের খাবার জলের গাড়ি তার টোটি খুলে রাস্তার উপরে জল ফেলে, যাতে ওখানে যে পাইপ লাইনের কাজ চলছে তার ধুলো না উড়ে, তার জন্য এই খাবার জলের ট্যাঙ্কার, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের খাবার জলের ট্যাঙ্কার দিয়ে ওই খাবার জল রাস্তার উপরে এরা জলটা পড়ায়। আপনি বুঝতে পারছেন যে এরা যখন ফেসে যায় তখন যা মুখে আসে সেটাই বলে, কিন্তু সঠিক ব্যবস্থা এটা হচ্ছে যে হাওড়া পৌর নিগম আন্ধের নগরী চৌপট রাজার স্টাইলেই চলছে। এখানে কেউ কিছু দেখার লোক নেই, চারদিকে আবর্জনার পাহাড়, রাস্তার জিটি রোডের উপরে বড় করে ভ্যাট তৈরি হয়েছে, সে ভ্যাট একদিকে ভ্যাট একদিকে পাইপ, লোক রাস্তায় হাঁটতে পারছে না, স্কুল স্টুডেন্টরা সেখান থেকে ওই ময়লার উপর থেকে যাওয়ার জন্য বাধ্য হয়েছে। আপনি ডাক্তার অবনী দত্তা রোডের উপরে যে ভ্যাট, সে ভ্যাট মানে ওখানে যা যা তাই অবস্থা আছে। আপনি বলতে পারেন যে হাওড়া পৌর নিগম মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্যে ড্রেনেজ ক্যানেল রোডে বিরাট সুন্দরতা সৌন্দর্যীকরণের কাজ করছে, কিন্তু পুরো হাওড়া শহর এই দুর্গন্ধের মধ্যে আবর্জনার মধ্যে রয়েছে, তার দায় নেওয়ার জন্য কেউ লোক নেই।
এরকম যদি কেউ করে থাকে, এটা তো সম্পূর্ণ নিয়ম বহির্ভূত কাজ।
হুম।
যদি কেউ এরম করে থাকে, যদি এরম কেউ মানে একজন দুজন যেই এর মধ্যে থাকুক না কেন, তাকে আমরা ইমিডিয়েট তার বিরুদ্ধে যা ডিসিপ্লিনারি, মানে সব থেকে স্ট্রিক্টেস্ট যে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া দরকার, আমরা সেটা তার বিরুদ্ধে নেব যদি এরম কেউ ঘটিয়ে থাকে।
হুম।
মানে আমরা ওরকম জল দিই না, প্রথম কথা।
আচ্ছা।
মানে একমাত্র পানীয় জলের ট্যাঙ্কার পানীয় জল হিসাবেই আমরা দিই মানুষকে।
হুম হুম।
তো সেখানে সেটা অন্য কোনো পারপাসে আমরা জল এইভাবে দিই না। অতএব এটা পানীয় জলের ট্যাঙ্কার, অতএব এটা এমনি জল নয়। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যে যারা এর সঙ্গে জড়িত আছে, সংশ্লিষ্ট যেই থাকুক না কেন, তাকে মানে সব থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে।
ঠিক ঠিক আছে, হ্যাঁ।